নমস্কার, পিএম কিষানের উনিশতম কিস্তির তারিখ নিয়ে সরকার কি জানালো, কত তারিখে দিচ্ছে টাকা, কারা এই টাকা পাবেন, কারা পাবেন না এবং কেন পাবেন না, এই সমস্ত কিছুর আপডেট আজকের এই ভিডিওতে জানাবো। তাই ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন এবং ভিডিওটির শেষে আপনার কোন কোন বিষয়ে প্রবলেম রয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ইতিমধ্যেই সরকার থেকে জানিয়ে দেওয়া হয়েছে যে পিএম কিষানের উনিশতম কিস্তির টাকা এই ফেব্রুয়ারি মাসেই দিতে চলেছে এবং যে তারিখটি জানানো হয়েছে সেটি হলো চব্বিশে ফেব্রুয়ারি। হ্যাঁ, এই চব্বিশে ফেব্রুয়ারি আপনাদের সকলের অ্যাকাউন্টে পিএম কিষানের উনিশতম কিস্তির টাকা ঢুকবে বলে জানানো হয়েছে। তবে এখনও পর্যন্ত পিএম কিষানের অফিসিয়াল ওয়েবসাইটে কোনো তারিখ আপডেট দেওয়া হয়নি। খুব তাড়াতাড়ি আপডেট চলে আসবে। আপাতত জানা যাচ্ছে চব্বিশ তারিখেই দিচ্ছে। এবার আসি কারা পাবেন না। যাদের ব্যাংকের অ্যাকাউন্টে ডিবিটি লিঙ্ক করানো নেই বা যাদের ই কেওয়াইসি করানো নেই তাদের টাকা অ্যাকাউন্টে ঢুকবে না। আপনাদের এই সমস্যাগুলি ঠিক করে নিতে হবে, তবেই টাকা পাবেন। ডিবিটি লিঙ্ক করাতে গেলে আপনাকে ব্যাংকে যেতে হবে অথবা আপনি আপনার কাছাকাছি কোনো পোস্ট অফিস থেকে ইন্ডিয়ান পোস্ট পেমেন্ট ব্যাংক এর একটি অ্যাকাউন্ট খুলতে পারেন। তাহলে এই অ্যাকাউন্টের সঙ্গে অটোমেটিক ডিবিটি লিঙ্ক হয়ে যাবে। এবং ই কেওয়াইসি কীভাবে করবেন? ই কেওয়াইসি করতে গেলে আপনাকে কোনো একটি সাইবার ক্যাফে অথবা অনলাইনের দোকানে যেতে হবে, সেখান থেকে আপনি ই কেওয়াইসি করে নিতে পারবেন অথবা আপনি আপনার নিজের ফোন থেকেই করে নিতে পারবেন। এই নিয়ে অনেক ভিডিও রয়েছে ইউটিউবে, আপনারা দেখে নিতে পারেন। এই বিষয়গুলো আপনার ঠিক রয়েছে কিনা কিভাবে জানবেন, তার জন্য আপনাকে পিএম কিষানের অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে স্ট্যাটাস চেক করতে হবে। কিভাবে স্ট্যাটাস চেক করবেন এই নিয়ে আমার চ্যানেলে একটি ভিডিও আছে, চাইলে উপরে আই বাটনে ক্লিক করে দেখে নিতে পারেন। এবার আসি এই উনিশতম কিস্তিতে কে কত টাকা করে পাবেন। দেখুন, আমরা সকলেই জানি পিএম কিষান সম্মান নিধির টাকা বছরে তিনবার দু হাজার টাকা করে মোট ছ হাজার টাকা দিচ্ছে। তাই নিয়ম অনুযায়ী এই মাসেও আপনার দু হাজার টাকাই পাবেন। তবে যারা গত এক দুই বা তারও বেশি কোনো কিস্তি না পেয়ে থাকেন তাদের সেই আগের কিস্তির টাকাগুলিও একসাথে ঢুকতে পারে এবং এই টাকাটা তখনই পাবেন যদি আপনার অ্যাকাউন্টে কোনো রকম সমস্যা না থাকে। অর্থাৎ আপনি যে কারণে গত কিস্তির টাকা পাননি সেই সমস্যাগুলি যদি সমাধান হয়ে থাকে তবেই গত কিস্তির না পাওয়া টাকাগুলি পাবেন।